ইউনাইটেড ক্লাব কর্তৃক আয়োজিত এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কৃতি সম্মাননা স্মারক অনুষ্ঠান আয়োজন হয়েছে। উক্ত আয়োজনে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি জনাব লোকমান হোসেন। আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে এবারের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা, আর তাদের তাদের পিছনে যারা শ্রম দিয়েছেন তাদের অভিভাবকরা।
বিজয়পুর ইউনাইটেড ক্লাব কর্তৃক আয়োজিত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র ইউনাইটেড ক্লাবের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই দামি জিনিস, কেউ কাউকে দিতে পারে না, আসলে এটা অর্জন করে নিতে হয়। এবং স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, ইউনাইটেড ক্লাব কর্তৃক উক্ত আয়োজন খুবই মহতি উদ্যোগ। যদিও এটা যৎসামান্য হয়তো আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু না, এটার ভিতরে কিন্তু অনেক বহু কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে।
ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ জানাই বিজয়পুর ইউনাইটেড ক্লাব কর্তৃক সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ এখানে সম্মাননা নিতে আসছেন, অভিভাবক সহ সবার প্রতি আমার সালাম। এই সমাজে আসলে আমি আমরা এই সমাজে ছোট থেকে বড় হয়েছি, আমরা কখনো এই ছোট্টখাটো উদ্যোগগুলো দেখি নাই। এটাই আমার জীবনে আমি দেখতেছি, আমাদের প্রজন্ম দেখতেছে এই ক্লাবের উসিলায়। আমি এই ক্লাবে যারা বর্তমানে পরিচালনা দায়িত্বে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে এবং কি যারা সম্মাননা পাবেন অভিভাবক তাদের পক্ষ থেকে সর্বোচ্চ ধন্যবাদ জানাই। আমি মনে করি আজকে এসএসসি, পরবর্তীতে এইচএসসি বা স্নাতকোত্তর যারাই এই গ্রামের কৃতি সন্তান যারাই উত্তীর্ণ হবেন তাদেরকে যেন এই ক্লাবের উদ্যোগে সম্মাননা দেওয়া হয়।
আজকের এই মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষার্থীদের আয়োজনের যারা আপনারা এখানে আসছেন সবাইকে, ছাত্রছাত্রীদেরকে বিশেষ করে আগামীতে যারা এখন যারা রেজাল্ট ভালো করছে তাদেরকে আমরা সংবর্ধনা দিতেছি। আগামীতে যারা উচ্চ মাধ্যমিকে বা পরবর্তীতে এসএসসিতে আরো ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ আমরা আগামীতে আরো বেশি করে যাতে তাদেরকে সংবর্ধনা দিতে পারি, আমরা ক্লাবের পক্ষ থেকে এই উদ্যোগ নিব সবাই মিলে। ছাত্রছাত্রীদেরকে বিশেষ করে লেখাপড়ার জন্য মনোযোগী হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে
ইউনাইটেড ক্লাবের সকল সদস্য, উপদেষ্টা এবং সভাপতি, সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাই। আসলে এই উদ্যোগটা, এই সংবর্ধনাটা হয়তো ছোট হতে পারে, কিন্তু আমি আমার ব্যক্তিগত মত থেকে আমি এটা বলতে চাই, এটা হয়তো ছোট হলেও এটা আসলে একজন শিক্ষার্থীকে অনুপ্রাণিত যোগায়। কারণটা হচ্ছে যে একজন শিক্ষার্থী যখন পরীক্ষা দেয় তারা আসলে মেন্টালি অনেকভাবে উম অনেক কঠিন সমস্যা দিয়ে যায়, কিন্তু হচ্ছে যে যখন তারা আমাদের চারপাশ থেকে এই ছোটখাটো সংবর্ধনা পায় আসলে তারা তখন তাদের অনুভূতি আসলে দ্বিগুণ হয়। তবে আমি এই ব্যতিক্রমী উদ্যোগটাকে আমি আসলে সাধুবাদ জানাই আমাদের অত্র ইউনাইটেড ক্লাবের প্রত্যেকটা সদস্যের প্রতি আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা যে যেটা ছোট পুরস্কার মনে করছে, সেটা আমার জীবনের অনেক বড় একটা পুরস্কার।
মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এই সম্মাননাটা আমরা এর আগে বিজয়পুর ইউনাইটেড ক্লাব নয়, বিজয়পুর গ্রাম নয়, এই একটা সমাজ থেকে আমরা কখনো এই কাজটা আমরা করতে পারি নাই। কিছু ছেলে মেয়ে যারা ভালো পড়ালেখা করছে বা ভালো পড়ালেখা করে নাই, এটার মাধ্যমে আমরা উদ্বুদ্ধ করে যাতে করে ভবিষ্যতে ছেলে মেয়ে এরা আনন্দিত হয়, এই জন্য আমরা এই আজকের এই প্রোগ্রামটা করেছি। তো এটা আমার একার দ্বারা সম্ভব নয়, ক্লাবের উপদেষ্টা আছে, ক্লাবের সদস্য আছে, সম্পাদক আছে, এবং কি এলাকাবাসী এবং পরীক্ষার্থী মা বাবা সহযোগিতা আজকের এই অনুষ্ঠানটা আমরা করতে পেরে খুব আনন্দ বোধ করছি। যার কারণে এই জিনিসটার মাধ্যমে সামনে এই জিনিসটা যখন একটা উদাহরণস্বরূপ বলছি, যার টেবিলের উপরে থাকবে একজন মেহমান বা আত্মীয় স্বজন যখন এভাবে যাবে দেখবে, তখন অনেক গর্ববোধ করবে ওই মেয়েটাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে, যে এই পড়ালেখার কারণে এই মেয়েটা বা ছেলেটাকে একটা সম্মাননা দিয়েছে। এই জন্য বক্তব্য দীর্ঘায়িত না করে আমার কথা হলো, আপনারা পরবর্তীতে ছেলে মেয়েদেরকে এইসব সুযোগগুলা করে দিবেন, যাতে করে আপনারা নিজে একটা মা একটা মেয়ের ছেলের সম্পূর্ণরূপে গার্ডিয়ান এবং কি একজন শিক্ষক হিসাবেও সে সবকিছু করে, কারণ বাবা বা বাইরের লোক কোনো কিছু করতে পারে না। এই জন্য আপনারা এই জিনিসগুলা করে আমাদেরকেও উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহের কারণে আমরা আরো করতে পারবো। আমাদেরকেও সহযোগিতা করবেন যাতে করে আমরা ভবিষ্যতে এই কাজগুলা করে যেতে পারি।